গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটি বারান্দা বাগান থেকে শুরু করেছি। তখন তো আপনাদের বারান্দা বাগানের কিছু সুন্দর সুন্দর ফুল গাছ শেয়ার করলাম এবং সুন্দর সুন্দর ফুল শেয়ার করলাম। আসলে আমাদের বারান্দার গ্রিলগুলোতে এই যে ক্লিন করার জন্য এখানে বেশ কিছু কেমিক্যালস লাগিয়েছে, আর এই কারণে কিন্তু সবগুলো গাছই আমরা নিচে নামিয়ে রেখেছিলাম। তো কিছু কিছু গাছ নতুন কিনেছি, সেগুলোই তানু এই যে উপরে উঠিয়ে রেখেছে এবং সাজিয়ে রেখেছে। যদিও এগুলো আবার নামাতে হবে, কারণ আবার যখন এগুলো ক্লিন করবে তখন আবার সবগুলো নামাতে হবে। আর আসলে কবে ক্লিন করবে তার ঠিক নেই। এগুলো মাখিয়ে দিয়েছে, দুই তিন দিন হয়ে গেল। আমরা গাছগুলো সব নিচে নামিয়ে রেখেছি, যদিও আর কি নিচে আর রাখবো না, আমি এখন উপরে তুলে দেব। আর তার সাথে কিছু গাছ আমি একটু রিপোর্ট করব। এই যে কেমনভাবে নিচে নামিয়ে রেখেছি, এগুলো একটু মানে জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে, সেগুলো আমি একটু রিপোর্ট করব। আর সেই সাথে সুন্দর করে আবার সবগুলো গ্রিলে গ্রিলে করে এখানে ঝুলিয়ে দেব। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ওই বারান্দাতেও সেম অবস্থা। ওই বারান্দাতে এসএস পাইপ না, এগুলোতে এসএস পাইপ ছিল, তাই এগুলো ক্লিন করার জন্য কিন্তু এভাবে যে কেমিক্যালসগুলো লাগিয়ে রেখেছে। আর চলুন ওই বারান্দাটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এই বারান্দাতে কিন্তু আমাদের গ্রিলগুলো সুন্দর করে কালার করে দেওয়া হয়েছে, একদম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়েছে, দেখেন একদম খুব সুন্দর হয়েছে। আর এই পাশটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর এখানে যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন তারা তো জানেনই যে এখানে অনেকগুলো গাছ ছিল, অনেকগুলো গাছ আমরা হ্যাঙ্গিং করে রেখেছিলাম, এই পাশে রেখেছিলাম। তো সেই গাছগুলো কিন্তু সবগুলো যে নিচে নামিয়ে রেখেছি। আর অ্যাজ ইউজুয়াল এই যে জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে, তো সেই গাছগুলো আমি এখন একটু সুন্দর করে আর কি ডেকোরেশন করে নেব, রিঅ্যারেঞ্জ করে নেব, রিপোর্ট করে নেব। তো সেগুলো একটু ছোট ছোট ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করব। একে একে সবগুলো গাছ আমি ওই বারান্দায় নিয়ে যাচ্ছি, কারণ বারান্দা কিন্তু নোংরা হয়ে যাবে, তাই এক পাশেই লাগাবো, যেন একটা বারান্দা নোংরা হয় একটা বারান্দা ক্লিন করলেই কিন্তু হয়ে যাবে। একে সবগুলো গাছ এক বারান্দাতে নিয়ে আসলাম। এখন আমি সুন্দর করে এগুলো রিপোর্ট করব এবং সুন্দর করে একটু ছাঁটাই বাছাই করবো। আর এর মধ্যে তানুর কফি চলে এসেছে, দেখেন বলতে না বলতেই কফি নিয়ে এসে হাজির। তবে কফি খেতে আমরা ওই বারান্দাতে যাবো, ওই বারান্দাতে বসে বসে আমরা কফি খাবো। Let's go. এই তো আমরা এই বারান্দাতে চলে এসেছি, আমাদের সুন্দর সুন্দর ফুলের সাথে সময় কাটাবো, আর সেই সাথে আমরা কিন্তু চা খাবো।
কি সুন্দর লাগছে।
একটা সন্ধ্যার মানে একটা আলো, আর সেই সাথে গাছগুলো কিন্তু লাগছে অনেক বেশি ভালো, তাই না? আসলে বারান্দাতে টব অনেক বেশি হয়ে গেছে, কিছু কিছু টব নষ্ট হয়ে গেছে, এই যে ধার এগুলো সব ভেঙে গেছে। তো কিছু কিছু টব আমি ছাঁটাই করে দেব। আর এই কারণে আর মানে টব বেশি বানাবো না, বেশি টব হলে রাখাও অনেক ঝামেলা হয়, আসলে বারান্দা নোংরা হয়ে যায় আর হচ্ছে কনজেস্টেড লাগে। তাই কিছু টব আমি একটু বাতিল করে দেবো, আর কিছু গাছও আমি অপসারণ করে দেবো। এই যে এখান থেকে সবগুলো গাছ এগুলো সরিয়ে নিলাম, এখান থেকে কিছু গাছ আমি সরিয়ে দেব আর কিছু গাছ এখানে রাখবো। অনেক বেশি গাছ থাকলে কিন্তু মানে সুন্দর হয় না, দেখতেও ভালো লাগে না। তো এখন এটা আমি একটু প্রসেস করে নিচ্ছি।
এই তো এখান থেকে আমি যেই অল্প কয়েকটা গাছ বাছাই করে নিলাম, আর বাকিগুলো আমি এখানে থেকে অপসারণ করে নিচ্ছি। এগুলো আর কি একদম বাঁকা হয়ে গেছে, মাথাগুলো কেমন হয়ে গেছে। আর আমি নিচ থেকে কিছু ভেঙে নিচ্ছি, যেগুলো এগুলো মানে কাটিং থেকেই হয়, এই কারণে। আর বাকি গাছগুলো আমি আসলে ফেলতে চাচ্ছি না, এগুলো কুচি কুচি করে কেটে আমি টবের সাথেই মানে টবের মাটির সাথেই মিশিয়ে দেবো, এতে হয়তো পচে সার হবে। এই গাছটা একটু কেমন যেন হয়ে যাচ্ছিল, আসলে আমি পুরোটা এখন আমি তুলে ফেললাম। আর এটার থেকে কিছু কিছু এই যে স্পোর হয়েছে, এগুলো আমি একটু যে শিকড় সহ আলাদা করে নিলাম। এগুলো একটু আমি একটা টবে একটু আলাদা আলাদা করে লাগাবো, যেন নতুন করে আবার প্রাণবন্ত হয়ে ওঠে। ফ্যাকাশে হয়ে গেছে গাছটা, মানে সৌন্দর্য মলিন হয়ে গেছে, এই কারণে কিন্তু এটা আমি আসলে একটু রিপোর্ট করব। এই তো এই যে কয়েকটা টব কিন্তু আমি একদম খালি করে ফেলেছি, আর এই যে এই টবটা একদম বাতিল করে দিয়েছি, এটা ভেঙে গেছে। আর এই যে অল্প কিছু গাছ এখানে আমি প্লান্ট করেছি, বাকি কিছু গাছ আর কি রাখছি, সেগুলো ধীরে ধীরে প্লান্ট করে নেব। এই তো আমার প্রসেস চলমান আছে, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। বেবি টিয়ার্সগুলো একদমই খারাপ অবস্থা হয়ে গেছে, এই যে একদম মরু মরু অবস্থা। তো এগুলো আমি একদম সবগুলো ছাঁটাই করে অল্প অল্প করে আবার নতুন করে প্লান্ট করছি ইনশাল্লাহ। আশা করি এগুলো আবার ভালো হবে, দেখা যাক কি হয়। এই তো আমি কিন্তু অনেকক্ষণ অফ ক্যামেরায় এগুলো সব গুছিয়ে নিলাম, এগুলোতে সব ফেলে দেবো। আর এই যে টুকি টুকি করে সব গাছ এরকম করে আমি গুছিয়ে নিয়েছি, অনেক গাছ ফেলে দিতে হবে, এত বেশি জঙ্গল হয়ে গেছে। এই তো এখান থেকে ম্যাক্সিমাম ফেলে দেব। আর আসলে অনেক টাইম হয়ে গেছে, আর কোনো রকম আমি এখন এগুলো সব গুছিয়ে নেব। কিছু কিছু টব আমি ছাদে দিয়ে দেব, যেগুলো একটু রোদ দরকার, এখন তো শীতকালে রোদ পাচ্ছে না, গাছগুলো কেমন হয়ে গেছে, রোদে দেব, তারপরে প্রয়োজন মতো সেগুলো নিচে নিয়ে এসে সাজিয়ে রাখবো। কাজের মাঝখানে আপনাদের সাথে আরেকটু শেয়ার করছি যে দেখেন অলমোস্ট সবগুলো গাছই আমি প্রায় লাগিয়ে ফেলেছি। এখন এগুলো রিঅ্যারেঞ্জ করে ক্লিন করে নেব। এই ম্যাক্সিমাম এগুলো সব এখন ছাদে রেখে আসবো, কারণ এগুলো একটু এলোমেলো জংলা হয়ে গেছে, মাটিগুলো ছাদে রেখে আসবো। আর একটু পর আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পুরো বারান্দাটা ডেকোরেশন করেছি। এখানে কিন্তু অল্প কয়েকটা গাছ রাখলাম, কারণ আমাদের এটা উত্তর পাশের বারান্দা, আর এখন কিন্তু রোদ লাগে না এই বারান্দাতে। তো ওই বারান্দাতে বেশিরভাগ গাছ রাখলাম। আর কিছু ইনডোর প্লান্ট হিসেবে অল্প কিছু কিন্তু এই যে ছোট ছোট মানে বিভিন্ন পটে রেখেছি, সেগুলো একটু পরে রিঅ্যারেঞ্জ করে নেব আর একটু সাজিয়ে নেব, সেগুলো আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এই ক্যাকটাস গাছটা অনেক বেশি লম্বা হয়ে গিয়েছিল, তাই মাথায় এখানে ভেঙে দিয়েছি, আরও এখানে কয়েকটা ডাল ভেঙে দিয়েছি। এই যে এটা ছোট করে এখন একটা টবে লাগাবো। আর আর দেখাচ্ছি দুইটা লাগাইছি, এই যে ছোট করে এখানে লাগিয়েছি ভেঙে, আর এই যে এটাতে লাগিয়েছি। এগুলো ইনডোর প্লান্ট হিসেবে রেখে দেব। এই গাছটা আমি দার্জিলিং থেকে এনেছিলাম, তাই দার্জিলিং স্মৃতি হিসেবে গাছগুলো আমি এখনো সংরক্ষণ করার চেষ্টা করি। সবগুলো গাছ এখান থেকে সরিয়ে নিয়েছি, কি পরিমাণ ময়লা হয়ে গেছে। আর এই ময়লা হয়ে থাকার জন্য কিন্তু গাছগুলো আমি সরিয়ে নিয়েছি। আর এই যে এই পাশে অল্প কিছু গাছ আমি উপরে রেখেছি, বলেছি যে এখানে তো শীতকালে উত্তর পাশে খুব একটা রোদ আসে না, এই কারণে কিন্তু এই পাশ থেকে গাছগুলো সরিয়ে নিয়েছি। আর এই যে ছাদে রেখে এসেছি ম্যাক্সিমাম, যেন হালকা রোদ পেলেও যেন ভালো থাকে। আর ওই বারান্দাতেই আমি বেশিরভাগ গাছগুলো আমরা সাজিয়ে নিয়েছি, কারণ ওই বারান্দাতে আমরা একটু বসি, চা খাই, কফি খাই, এই কারণে কিন্তু এটা সাজিয়ে নিয়েছি। তো বাকিটা আমি এখানে এখন পরিষ্কার করে নেব। এই তো ছাদে আমি এক্সট্রা কিছু মাটি স্টোর করে রাখছি, কারণ যখন আমাদের আবার লাগবে তখন যেন এখান থেকে নিয়ে আমি গাছ লাগাতে পারি। আর এই মাটির উপরে আমি আমার অতিরিক্ত কিছু গাছ এখানে রেখে দিচ্ছি। এগুলো আসলে আমার স্টক হিসেবে থাকবে, গাছগুলো আর কি স্টক হিসেবে থাকবে। কিছু পর্তুলিকা গাছের এই যে শিকড় সহ আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এগুলো দেখা যাক, যদি তাজা থাকে তাহলে এখান থেকে নিয়ে নিয়ে কিন্তু আমি টবে লাগাতে পারবো। এখানে যে একটা ঝোপালো গাছ, এই একটা গাছে যে শিকড়, শিকড় সহ আমি লাগিয়ে দিচ্ছি। দেখা যাক এটা থাকে কিনা বা পর্তুলিকা গাছ ফুল ধরে কিনা। একসাথে লাগিয়ে রাখলাম। কাজ করতে করতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। আর এই যে ছাদে এসে আমি এগুলো সব কিভাবে রেখেছি সেটাই একটা আপনাদের সাথে ফ্ল্যাশ অন করে শেয়ার করছি। এটা হচ্ছে রেইন লিলি, এটা ছাদে রেখে দিয়েছি। এটা একটা ক্যাকটাস, এটা রেখেছি। আর আমার যে জবা গাছটা, এটাতে কিন্তু অনেকগুলো ফুল ধরতো, আর এখন একটু ফুল ধরা কমে গিয়েছে, তাই একটু একটু রোদে দিলাম। আর এখানে এই যে কিছু মশরজ গাছ রেখেছি একদম ছোটো ছোটো করে লাগিয়ে, এখানে বেবি টিয়ার্সটা রেখে দিয়েছি। আর তার সাথে এখানে পর্তুলিকা কিছু লাগিয়েছি, নতুন করে লাগালাম সবগুলো। এখানেও বেশ কিছু মশরজ গাছ রেখেছি। আর এখানে আমার একটা অলকানন্দ গাছ ছিল, যেটা রোদের অভাবে কেমন হয়ে গেছে, এটা রেখে দিলাম। এখানে একটা পাথরকুচি গাছ আছে, এটাও রেখে দিয়েছি রোদে, যেন হালকা রোদ পেলেও গাছগুলো একটু পায়, এই কারণে কিন্তু ছাদে রাখা। ফুলগুলোতে মাটি লেগে একদম ময়লা হয়ে গেছে, এগুলো এখন আমি পরিষ্কার করে নেব। এই তো বোল কিন্তু একদম আমি সুন্দর করে মাটি পরিষ্কার করে নিয়েছি, তারপরে ধুয়ে সাবানটা দিয়ে একদম মেখে তারপরে এখন সুন্দর করে ফাইনাল ক্লিন করে নেব। তো ফাইনালি এগুলো কিন্তু পরিষ্কার করে নিলাম, এখন এগুলো শুকাতে দেব। তো এখন আমি এগুলো ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। ব্রাশটা আগে একদম পানিতে ভিজিয়ে নেব, না চিপে, যেন মাটিগুলো নরম হয়ে যায়। তারপরে সুন্দর করে আমি এভাবে মুছে নেব। আর এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তারপরেও আমার কোনো অলসতা নেই। আমি যে কাজটা ধরি সে কাজটা একদম সুন্দর করে শেষ করে তারপরেই ছাড়ি। আগে একটু ভিজিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু এটা সুন্দর করে মুছে নেব। মাটিগুলো আগে একটু নরম হয়ে যাক, তারপরে ব্রাশ দিয়ে আমি সুন্দর করে এটা মুছে নেব। আর একটু পরে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। তো ফাইনালি কিন্তু আমি একদম সুন্দর করে ক্লিন করে নিলাম। দেখেন ঝকঝকে চকচকে হয়ে গেছে, লাইট কম তাই ভালো মতো বোঝা যাচ্ছে না। আর এই তো এভাবেই কিন্তু আমি এই বারান্দাটা একদম পরিষ্কার করে নিলাম। এই বারান্দাটা একদম ছোটখাটো একটা জঙ্গল হয়েছিল, তো জঙ্গল পরিষ্কার করে একদম সিম্পল কয়েকটা গাছ রেখেছি।
আর এতে এভাবে পরিষ্কার করে নিলাম। আর একটু পরিষ্কার করলে আরও একটু ঝকঝকে হয়ে যাবে। আপাতত রাতের বেলা আর তেমন কিছু করছি না। এই তো অফ ক্যামেরায় কিন্তু ওই বারান্দাটা মোছার পরে বাসার যেখানে যেখানে ময়লা হয়েছিল সেগুলো কিন্তু আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই বারান্দায় এই পাশে তেমন ময়লা ছিল না, শুধু টবগুলো একটু রিঅ্যারেঞ্জ করতে গিয়ে অল্প একটু ময়লা হয়েছিল, তো সেটাই কিন্তু আমি যে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। মোটামুটি এখন ক্লিন। ফাইনালি আমার সব কাজ কমপ্লিট। আর এভাবেই কিন্তু আমার দুইটা বারান্দা নতুন রূপ পেল। নিমিষেই আমাদের বারান্দা বাগানের রূপ পরিবর্তন করে ফেললাম। নতুন পুরান টবগুলোতেই নতুন পুরান গাছ দিয়েই আমাদের বারান্দা বাগানটা একদম সুন্দর করে রাঙিয়ে ফেললাম, একদম সাজিয়ে সাজিয়ে ফুলে ফুলে ভরে ফেলেছি। এই তো দেখেন নতুন গাছ পুরান গাছ সব গাছগুলো দিয়েই কিন্তু আমাদের বারান্দা বাগানটা একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে এই আমার প্রিয় গাছ, প্রিয় ফুল, কাটামুকুট বেশি বেশি ফুল ধরে, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা ফুল। আর এভাবেই কিন্তু আমার বারান্দা বাগানটা সুন্দর করে আবার সাজিয়ে নিলাম। অনেক গাছ ছিল যেগুলো অনেক বেশি ঝোপালো হয়েছিল, গার্বেজের মতো হয়েছিল, সেই গাছগুলো আমি ছাঁটাই করে বাদ দিয়ে নতুন করে, যেমন এই যে জেব্রিনের গাছগুলো কিন্তু অনেক বেশি ঝোপালো এবং ঝোপের মতো হয়েছিল, যেটা ভালো লাগছিল না, তাই অল্প কিছু গাছ রেখে বাকি সব গাছ আমি ফেলে দিয়েছি। আর এখানে রিঅ্যারেঞ্জ করে নিয়েছি। এখানে কাটামুকুট আছে আমার মোট পাঁচটা, এবং এগুলোতে অনেক বেশি ফুল ধরে। আর সেই সাথে পুরনো এবং নতুন গাছগুলো মিলেই আবার আমার বারান্দা বাগানটা সুন্দর করে রাঙিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। আর আসলে ভালো লাগার জিনিসগুলো কিন্তু একান্তই নিজের, আমার ভালো লাগা থেকেই কিন্তু আমি এভাবে এতটা কষ্ট করে এতটা সময় নিয়ে আমি কিন্তু কাজগুলো করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি আমার ভালো লাগা থেকেই। জানি না আপনাদের কতটুকু ভালো লাগবে। যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।